দেখো, চলো চলো। তো এর 1 কেজি।
পিকুর বাবু 7:10-এই কিন্তু বেরিয়ে যাচ্ছে গাড়ি নিয়ে। আর তোমাদের তো আগেই বলেছি যে পিকুর বাবুর কাজ শুরু করে দিয়েছে গাড়ির, তো সেই জন্য বেরিয়ে যাচ্ছে। আর আমি উঠি প্রায় 5টা নাগাদ, 5টা 10 নাগাদ এরকম উঠে উঠে রান্না বান্না করে সব কিছু কমপ্লিট করে টিফিন ভরে দিয়ে আমি চলে এসেছি ছাদে। আর এখন করছি এক্সারসাইজ করছি এখন। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর সবার কাজ বা সেরে তারপরে নিজের জন্য একটু টাইম বার করি, যাতে শরীরটাকে ফিট রাখার জন্য। আর শরীরে গায়ে হাত পা ব্যথাগুলোও কিন্তু কমে যায় এরকম এক্সারসাইজ করলে। প্রচণ্ড একটা গায়ে হাত পা ব্যথা, ঘরে বসে বসে কাজকর্ম না করে করে এরকমই হয়। তো কী আর করা যাবে, যেইটুকু কাজ নিজেই করতে হয়, কারণ শ্বশুর শাশুড়ি তো নয়। অনেক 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 কম বয়সে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে। খুব খারাপ লাগে এই বয়সে সংসারের হাল নিয়ে হাতে দিয়েই কিন্তু চলে গেল। শ্বশুরকে দেখতে পাইনি, একদম চোখেই দেখতে পাইনি, তার মৃত দেহটাও আমরা দেখতে পাইনি। আর যখন কি বলে শাশুড়ি মারা গেছিলো তখন কিন্তু আমরা প্লেনে গিয়ে মরার দেহটা দেখতে পেয়েছিলাম। তো খুব খারাপ লাগে যে এই বয়সে আমার সংসারের হাল হাতে দিয়ে চলে গেল। বিয়ের আগে বুঝতাম না সংসার কী জিনিস, বিয়ের পরে বুঝলাম যে সংসার কীভাবে চালাতে হবে, কী করতে হবে না করতে হবে। কখন বুঝলাম? যখন শাশুড়ি মারা গেল, শ্বশুর শাশুড়ি। তো কী আর করা যাবে, এক্সারসাইজ করে চলে আসছি। এখন গোপালকে খুব তোলার জন্য চেষ্টা করছি। আর ওর কাকু কিন্তু আগেই তুলে দিয়েছিল, সেই জন্য ও উঠছিল না, ক্যামেরা সামনেও আসছিল না। তো দেখো কত বড় লাউ তুলতে এসেছি, যেহেতু রান্না করব সেই কারণে। তো এই লাস্ট এত বড় লাউ গাছে কিন্তু দুটোই লাউ ধরেছিল। তো সেই দুটো লাউয়ের মধ্যে আগে একটা খেয়ে নিয়েছিলাম, আর এই একটা লাউ, এটা একটু বেশি বড় হয়ে গেছে, সামান্য বেশি। আগে যে লাউটা খেয়েছি একদম কচি তত্তর করছে, আর এটা একটু শক্ত হয়ে গেছিলো, তা কোনো ব্যাপার না, খুব ভালো লেগেছিলো খেতে। তো আমার গোপাল কাটছিল, ওর হাত কেটে যাবে বলে আমি কেটে দিচ্ছিলাম। তো ও খুব রেগে গেছে, না আমি কাটবো বলেছিলাম, তুমি কেটেছো। আমি বলছি বাবা তোমার হাত কেটে যেত। তো এদিকে চলে এসেছি পুঁই শাক তুলতে। পুঁই শাকটা গোড়াটা ইঁদুরে একটু খারাপ করে দিয়ে গেছিলো বলে পচে গেছে, তো সেই জন্য তুলে নিচ্ছি। আর এই তোমরা বলো না ইঁদুর কোথা থেকে ওঠে, কোথা থেকে, দেখো পাইপ বেয়ে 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 চড়ে দেখো সেই ছতলার উপরে এসে পুঁই শাক গাছ বলো আর টমেটো গাছ, আগের ভিডিওতে দেখেছিল টমেটো গাছ কিন্তু কেটে দিয়ে গেছিলো, আর এখন এই পুঁই শাক গাছটা নষ্ট করে দিয়ে গেছে। তো এইগুলো নিয়ে এখন চলে যাব নিচে, কারণ প্রচণ্ড একটা রোদ ছেড়ে দিয়েছে, উপরে দাঁড়ানোও যাচ্ছে না। আর ব্যাঙ্গালোরে এত পরিমাণে রোদ ছাড়ছে যে বাইরে দাঁড়ানোও যাচ্ছে না, প্রচুর হারে রোদ ছাড়ছে। তো এখানে গরম পড়েছে কিন্তু গ্রামের মতো গরমটা অতটা নেই। আর আমরা বুঝতে পারি না এই কারণে যে যে দুপুরের সময়টা একটু গরম লাগে বলে কুলার ছেড়ে দিই, তখন ঠান্ডা হয়ে যায়, তো অতটা বুঝতে পারি না। আর বাইরে গেলে ঠান্ডা ঠান্ডা হাওয়াও আসে। তো এদিকে দেখো আমি চান করতে যাচ্ছিলাম ঘর মুছে, তো আমি সব কিছু রেডি করে চান করতে যাচ্ছিলাম, এসে পূজা দিয়ে কাটতে বসবো। তো দেওর বলছে আমি কেটে দিচ্ছি। এই দেখো লাউয়ের জন্য কিন্তু চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর আর কি রান্না হবে সেটা তো তোমরা দেখতেই পাবে। আর মোচা তো কাটছে, তো কেটে দিয়েছে। আমার পূজা ফুজা কমপ্লিট হয়ে গেছে। আমি রান্না বান্না খাওয়ার আগে কিন্তু আমি পূজাটা কমপ্লিট করি, তারপরেই বাকি কাজ। তো দেখো পাঁপড় ভেজেছি, ওদের জন্য আলাদা পাঁপড়, আমি একটু সাবুর পাঁপড় খাবো তাই কটা সাবুর পাঁপড় ভেজেছি। তো এই পাঁপড়গুলো কিন্তু অনেক টেস্ট লাগে। তো আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি কিন্তু ঘরে যা টুকিটাকি কাজ করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি।
মাথা কই? এই নে, এই মাথা দি।
তোমরা এত ভালোবাসা দিচ্ছ যে আমি বলার বাইরে হয়ে যাচ্ছে।
মাথা ভেঙে দিয়েছি। আর চিংড়ি মাছ ওই চিংড়িটা সব হাতে ওইভাবে মারবে না, এটা চিংড়ি মাছ।
তো এইভাবে পাশে থেকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। আর দুপুরের মেনুতে কি হয়েছে দেখো, লাউ চিংড়ি করেছি আর মাছের মাথা দিয়ে মোচা করেছি।
আরে চিংড়ি মাছ ভেঙে না দিলে খাওয়া যায়? ওই মাথাটা ভেঙে না দিলে।
আর লাউটা একদম শুকনো শুকনো করিনি, একটু মাখা মাখা করেছি, তার সাথে আছে পাঁপড়।
এ শুধু মাছ কে খাবে? এই খালি বললে আবার কষ্ট আমরা খাই তো।
আর পিকুর বাবু গেছে বিল্ডিং মালিকের সাথে নেমন্তন্ন খেতে, সেই জন্য দেখতে পাচ্ছি না আমাদের সাথে খেতে, কারণ ওর প্রায় সময় বাইরে খাওয়া হয়, বিল্ডিং মালিক নিয়ে যায় এখানে ওখানে। ওর নেমন্তন্ন, বিল্ডিং মালিকের নেমন্তন্ন সঙ্গে আমার পিকুর বাবুরও নেমন্তন্ন। ও একা যায় না কোথাও, পিকুর বাবুকে সঙ্গে করে নিয়ে চলে যায়, সেই জন্য আর দেখা যাচ্ছে না।
নেই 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 বাবা।
আর পিকুর কাকু কিন্তু ক্যামেরাটা করে দিচ্ছে, ও খেতে বসবো, ওর পাশে আমি প্লেট রেডি করে নিয়েছি।
তো খাবার পরে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে বসে পড়লাম, তাই তো? ওরে বাপরে, আজ কিন্তু বানিয়েছি দই আইসক্রিম।
আমি বড়টা খাবো। আমি বড়টা,
টুরুলা
আমি বড়টা খাবো, তুমি বড়টা খাবে, কাকু ছোটটা খাবে।
টুরুলা। এইবার দেখো কেমন হয়েছে, দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ?
আমার লাগতেছে,
দাঁড়াও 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 দাঁড়াও, আমি বার করে নিই। তো আমরা এই দেখো কেমন কেমন ওরকম করে।
এটা গলায় আছে।
তো এই দেখো, তো আমরা খাচ্ছি এখন আইসক্রিম, পারলে তোমরাও বাড়ি। ফাইনালি কিন্তু অনেকদিন বাদে নিয়ে চলে এসেছি কক মুরগি। তোমরা এটা সবাই চেনো, প্রায় দেশি মুরগির মতো বললেও চলে। তো অনেকদিন খাওয়া হয়নি, ভাবলাম আমরা খাই আর মেরে তোমাদের দেখাই। তো এটা পা বেঁধে নিয়ে এসছে। আজ তোমাদের এটা কি করে মারবো সেটা বুঝতে পারছি না, তো আমি অনেক রকম ভাবে ট্রাই করব, ঠিক আছে? বাবা খোলাই যাচ্ছে না।
বেচারা নড়তেই পারছে না, এমন ভাই পা বাঁধা। এইবার দেখো ছটফট ছটফট করছে। তো এই তো চলো এটাকে আগে আমি একটু মানে মাথাটা মুড়ে দেখি যে মরে কিনা, ঠিক আছে? তো কিভাবে সে, তো আগে পাখনাটা মুড়ে নি। ও হো হো জাস্ট এটা ট্রাই করবো, বুঝতে পারছো? এমনি। তো চলো আমি দেখি, আগে আমি পাটা মুড়ে দিই আমার পায়ের কাছে।
Dramatic.
এইবার মরবে না, এটা এতটা কষ্ট দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? দেখতে পাচ্ছ, অতটা কষ্ট দেব না। তো এটাকে ফাইনালি আমি এইটা দিয়েই মারবো, ঠিক আছে? তো আজকের মুরগি মারার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, এত সুন্দর কমেন্ট করছো, তো তার জন্য ভাবলাম যে একটা অনেক দিন বাদে কিন্তু এই মুরগির ভিডিওটা কিন্তু অনেক দিন বাদে দিচ্ছি। কক মুরগি তোমরা জানো কিনা জানি না, কমেন্ট করে জানাবে তো এই মুরগিটা তোমরা চেনো কিনা। একদম দেশি মুরগির মতো খেতে লাগে। মরবে না, আমার হাত ব্যথা করছে, শক্ত মুরগি তো মরবে না। এই দেখো আমি এই দুই পাখনা সমত গলাটা কিন্তু চেপে ধরেছি, ঠিক আছে? এবার এই শক্ত একটা লর ডান্ডা নিয়েছি, তোমরা যে কোনো ডান্ডা নিতে পারো, মানে বাঁশটা সহ নিয়ে নিতে পারো। আমি এটা নিয়েছি, এটা আমি এইভাবে মারছে দেবো। সবাই এত কমেন্ট করছে, এত কমেন্ট করছে যে আমি কি বলবো। অ্যাকচুয়ালি গরম এসে গেছে, বেশি তো খাওয়াও যায় না, তো সে যতটা কম পারি তোমাদের সামনে ভিডিও আনা তুলে ধরি।